আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানিয়ে দিব অভিবাসীদের গত 24 ঘন্টার অনেকগুলো তথ্য এই ভিডিওর মাধ্যমে। ফেব্রুয়ারি মাসের 5 তারিখ, আপনি নিজে জানুন, অন্য একজন ভাই ও বোনকে এই তথ্যটি জানান, ভিডিওটি শেয়ার করে দিন। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আমরা প্রতিদিনই আপনাদেরকে এই গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে সহযোগিতা করে যাচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন। আপনার কাছে অভিবাসীদের কোনো তথ্য থাকলে কমেন্টস করে জানান, কারণ এই ইনফরমেশনগুলো জানার অপেক্ষায় রয়েছে বহু মানুষ, যাদের প্রিয়জন ঘর থেকে বেরিয়েছে, মাসের পর মাস, বছরের পর বছর কেটে গেছে, এখনও স্বপ্ন উদ্দেশ্যে সফল হতে পারেনি। দক্ষিণ ইতালির ক্যালেব্রিয়া অঞ্চলের ক্রোটেনে উপকূল থেকে 130 জন অভিবাসীকে উদ্ধারের একটি তথ্য দিয়েছে ইতালির কোস্টগার্ড। জড়ো হাওয়া এবং উচ্চ ঢেউয়ের মধ্যে বিপজ্জনক পরিস্থিতিতে তাদেরকে উদ্ধার করা হয়েছে বলে নিশ্চিত করে নিরাপত্তা বাহিনী। স্থানীয় সংবাদ মাধ্যম জানিয়েছেন, 30শে জানুয়ারি তারা উপকূল থেকে বের হয়েছিল। দীর্ঘ সময় পাড়ি দিয়ে তারা উপকূলে এসে পৌঁছায়। দক্ষিণ ইতালির কোটেন এবং রোকেলা জনিকা অঞ্চলের কোস্টগার্ডের সদস্যরা প্রায় 14 ঘন্টার অভিযান শেষে অভিবাসীদের নিয়ে কোটন বন্দরে পৌঁছান। বিপজ্জনক আবহাওয়া পরিস্থিতির কারণেই এই ঘটনা ঘটেছে বলে বলা হয়েছে। অভিবাসীদের নিয়ে আসা নৌকাটি উপকূলে ঝুঁকিতে পড়ার পর, যেটি স্যাটেলাইট ফোন থেকে অনুরোধ পেয়েছিল কোস্টগার্ড, বিপদে পড়ার পর তাদেরকে উদ্ধার করার জন্য। পরবর্তীতে রেজিও ক্যালেব্রিয়া কর্তৃপক্ষের নির্দেশে দুটি টহল নৌকা অভিযান শুরু করে। দীর্ঘ অভিযান শেষে অভিবাসীদের নিয়ে টহল নৌকা দুটি সমুদ্রের 7 ঘন্টার যাত্রা শেষে কোটন বন্দরে এসে পৌঁছায়। উদ্ধারকৃতদের নৌকায় প্রাথমিক চিকিৎসা দিয়েছে এনজিও বর্ডার অফ মাল্টা, ইতালির রিলিফ কর্পস এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থার স্বাস্থ্যকর্মীরা। উদ্ধার হওয়া অভিবাসীদের মধ্যে 27 জন নারী, 30 জন অভিভাবকবিহীন অপ্রাপ্তবয়স্ক ছিলেন বলে নিশ্চিত করা হয়েছে। তবে টোটাল কোন জাতীয়তার কতজন অভিবাসী ছিল এই প্রতিবেদনে তা যুক্ত হয়নি। চলতি বছরে এখন পর্যন্ত 3704 জন অভিবাসী ইতালিতে আশ্রয়ের জন্য প্রবেশ করেছে বলে এই তথ্যে যুক্ত করা হয়েছে। গত বছরে একই সময়ের তুলনায় এই পরিসংখ্যানটি দ্বিগুণ। গত বছর মোট 66,317 জন আশ্রয়প্রার্থী ইতালিতে প্রবেশ করেন, যা আগের বছরের তুলনায় অর্ধেকেরও কম ছিল, মানে 3 ভাগের 1 ভাগ ছিল। এখানে এই নৌকাটি দীর্ঘপথ পাড়ি দিয়ে, যেটি তুরস্ক থেকে এসেছে বলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। দর্শক, এই হচ্ছে বর্তমান ইতালি যাওয়ার পরিস্থিতি। দীর্ঘ 6 দিন, 5 দিন, 4 দিন লাগছে এক একজনকে ইতালি যাওয়ার জন্য। এর মধ্যে এই নৌকাটি আন্তর্জাতিক সহযোগিতার কারণেই বেঁচে গেছে, না হয় আল্লাহ যা ভালো জানেন যে তাদের ভাগ্যে কী ঘটত যদি উদ্ধার অভিযান পরিচালনা না হতো, সেখানে ইতালি কর্তৃপক্ষ সহযোগিতা না করতো, ঠিক যেমনটি সাম্প্রতিক সময় বিভিন্ন উপকূলে দেখা যাচ্ছে, তাহলে কি হতো। এদিকে যে অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠানো হয়েছিল, আপনারা অবগত রয়েছেন, সবাইকে ইতালিতে ফিরিয়ে আনা হয়েছে, আপনারা তাও জানেন। এই প্রক্রিয়াটি কিভাবে সম্পূর্ণ হয়েছে তা নিশ্চিত করেছে ইতালির একটি স্থানীয় দৈনিক। ভূমধ্যসাগর থেকে তৃতীয়বার মতো আলবেনিয়ায় পাঠানো অভিবাসীদের আবারও ইতালিতে ফিরিয়ে আনা হয়েছে। ইতালির স্থানীয় আদালতের যে রায় দিয়েছে সেখানে স্পষ্ট করা হয়েছে, আলবেনিয়া সেনজিন বন্দর থেকে ইতালির উদ্দেশ্যে তাদেরকে নিয়ে আসা হয়েছে, যাদের সবাই বাংলাদেশ, মিশর, আইভরি কোস্ট এবং গাম্বিয়ার নাগরিক। রোমের আদালত অভিবাসীদের আলবেনিয়ায় রাখার সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করে মামলাটি ইউরোপীয় ইউনিয়নের বিচার আদালত, যেটি CGSEU, পাঠানোর আদেশ দিয়েছে। মানে ইউরোপীয় ইউনিয়নের রায়ের উপর নির্ভর করবে এই অভিবাসীদের ইতালির বাকি প্রক্রিয়াগুলো। মানে আমরা আগের ভিডিওগুলোতে আপনাদেরকে যে তথ্যগুলো দিচ্ছিলাম, ইতালি যে সিদ্ধান্তটি নিয়েছে বাংলাদেশকে নিরাপদ দেশ ঘোষণা করা বা অন্য যে কয়েকটি দেশের লোকজন তারা পাঠাচ্ছে তাদেরকে নিরাপদ দেশ ঘোষণা করা, ইউরোপ ইউনিয়নের আদালত যদি এই দেশগুলোকে নিরাপদ দেশ ঘোষণা করে, আমি আবারও বলছি, ইউরোপ ইউনিয়নের আদালত যদি বাংলাদেশকে নিরাপদ দেশ ঘোষণা করে, সেক্ষেত্রে বাংলাদেশিদের ইতালি থাকাটা 99.9% ঝুঁকিতে পড়বে। মানে ইতালিতে প্রবেশ করে আশ্রয় প্রক্রিয়া সফল করার কোনো সম্ভাবনা নেই। আর ইউরোপীয় আদালত যদি এটিকে বাংলাদেশকে অনিরাপদ দেশ ঘোষণা করে, যেটি অলরেডি ঘোষিত রয়েছে, এটি বাকি প্রসেসিংয়ের চেষ্টা চালাচ্ছেন বর্তমান প্রধানমন্ত্রী, তাহলে বর্তমান যেভাবে বাংলাদেশিরা ইতালিতে প্রবেশ করছে, সামনের দিনগুলোতেও একইভাবে ধারাবাহিকভাবে প্রবেশ করতে পারবে। এটা হচ্ছে সর্বশেষ অবস্থান। যদিও বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি তার অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন অভিবাসীদেরকে আলবেনিয়াতে পাঠানোর জন্য। লাস্ট যে অভিবাসীদেরকে জানুয়ারি মাসের শেষের দিকে পাঠিয়েছে, এটি ইতালির সুপ্রিম কোর্টের অনুমোদন নিয়ে পাঠিয়েছিল, যেখানে সুপ্রিম কোর্ট স্পষ্ট করে বলেছে ইতালি কি করবে না না করবে এটি সম্পূর্ণ ইতালির ব্যাপার, ইউরোপীয় ইউনিয়নের আইন সেটি আলাদা একটি পার্ট। যদিও টোটাল ইউরোপীয় ইউনিয়নের যে সেনজেনের নিয়ম সে অনুযায়ী ইউরোপীয় আদালতের আইন কার্যকর সকল দেশে। আর এক্ষেত্রেই বেঁচে যাচ্ছে বাংলাদেশ, মিশর, আইভরি কোস্ট সহ বাকি যে 7টি দেশকে নিরাপদ দেশের তালিকায় অন্তর্ভুক্ত করেছে বর্তমান প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি। তার মানে ধারাবাহিকভাবে অভিবাসী যে প্রবেশ করছে এটি অব্যাহত রয়েছে এবং পরবর্তী নির্দেশ যেটি 28শে ফেব্রুয়ারির পরে আরও একটি ঘোষণা আসতে যাচ্ছে, যেটি নিয়ে ইউরোপীয় আদালতে শুনানি হওয়ার কথা রয়েছে। আপাতত যারা পথে রয়েছে, যারা গেম দিচ্ছে, যারা সাগরে রয়েছে, যারা প্রবেশ করেছে, তাদের ব্যাপারে কোনো টেনশন নেই। যারা টেনশন করছেন আশা করি বুঝতে পেরেছেন। আরও বিস্তারিত তথ্য ইনফরমেশন দেখতে প্রতিদিনই চোখ রাখুন। তবে একটা ব্যাপার সবসময় মনে রাখবেন, অভিবাসীদেরকে নিয়ে আন্তর্জাতিক যে ভূমিকাগুলো, প্রতিটি দেশ প্রতিনিয়ত তাদের সিদ্ধান্তে পরিবর্তন আসে। এক্সাম্পল, আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন ক্ষমতা থাকাকালীন লক্ষ লক্ষ অভিবাসী মেক্সিকো, কানাডা থেকে ইতালি, দুঃখিত, আমেরিকাতে প্রবেশ করেছে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করার পর থেকে কাঁটাতারের বেড়ার মধ্যে আবার সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে, জরুরি অবস্থা জারি করা হয়েছে যাতে করে একজনও না ঢুকতে পারে। এটা হচ্ছে রাজনীতির একটি পরিবর্তন বা ক্ষমতায় আসা লোকজন পরিবর্তন। ডোনাল্ড ট্রাম্প প্রতিদিনই নতুন নতুন আইন কার্যকর করছে, আবার অনেক আইন আদালত বাতিল করে দিচ্ছে, অনেকগুলো কার্যকর হচ্ছে। এটি হচ্ছে একটি প্রক্রিয়া। তো অভিবাসীদের ব্যাপারগুলো নিয়েও একই পরিস্থিতি। সারা পৃথিবীতে অভিবাসীদেরকে এক এক দেশ এক একভাবে, এক এক রাজনৈতিক নেতা এক একভাবে ব্যবহার করে। ঠিক যেমন ইউরোপীয় ইউনিয়নের স্পেন প্রতি বছর 1 লক্ষ অবৈধ অভিবাসীকে বৈধতার ঘোষণা দিয়েছে, অথচ বিপরীত চিত্রে যুক্তরাজ্য, ইতালি, ফ্রান্স, জার্মানি এ দেশগুলো অভিবাসী বিরোধী অবস্থান নিয়েছে। আবার এদিকে গ্রিস বলেছে যে তারাও আরও কঠোর হবে, যদিও 2020 সাল থেকে তারা কঠোর অবস্থায় রয়েছে। এদিকে ইতালি এবং ইউরোপীয় ইউনিয়নের টাকা দিয়ে তিউনিশিয়াতে অভিবাসীদের দোকানের প্রোডাক্টের মতো করে বিক্রি করা শুরু করে দিয়েছে। মানে তিউনিশিয়া লিবিয়া বর্ডারে এক দেশ থেকে আরেক দেশে অভিবাসীদেরকে বিক্রি করে দেওয়া হচ্ছে। লাইক লিবিয়া সাগর থেকে অভিবাসীদেরকে উদ্ধার করার পর আটক কেন্দ্রে রেখে সেখান থেকে বিক্রি করে দেয়। বিক্রি করার পর যে চক্র বা যে ব্যক্তিরা তাদেরকে কিনে নেয় তারা আবার তাদের প্রিয়জন আপনজনের কাছে ফোন করে মুক্তিপণ আদায় করে। আর একই অবস্থা বর্তমান তিউনিশিয়ার বর্ডারে। এই তিউনিশিয়ার পরিস্থিতি নিয়ে বহু সংগঠন বারবার সতর্ক করছে আন্তর্জাতিক মহলকে, কারণ তিউনিশিয়াতে মানবাধিকারের লঙ্ঘন একবারেই স্পষ্ট। আর এই স্পষ্ট কার্যক্রমে যুক্ত রয়েছে ইতালি এবং ইউরোপ ইউনিয়নের টাকা। বর্তমান তিউনিশিয়ার অবৈধ বা জোর করে ক্ষমতা থাকা ফ্যাসিস্ট সরকার কাউস সাইদ ক্ষমতা গ্রহণ করার পর থেকেই এটিকে প্রোডাক্ট বা পণ্যে রূপান্তরিত করেছে, যেটি অভিবাসীদেরকে। যুক্ত থাকুন, দেখা হচ্ছে আগামীকাল।